আশা করছি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা ফ্রী ফায়ার যেন আপডেট দিছে সেটাই আজকে আমরা দেখবো। চলো তাহলে আমরা গেমের ভিতর ঢুকে দিছে। গিরেনা বলছিল অনেকগুলা ফ্রিতে ইভেন্ট দিবে, আমাদের ফ্রিতে নিতে পারবো। এই যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটি সুন্দর ম্যাপ দিছে। এখন আমরা চলো দেখি আরো কিতে কিতে দিছে ফ্রিতে, সেটাই আমরা লওয়ার চেষ্টা করব। এই যে এখানে দিছে, আমি সবগুলো দেখাবো। এই যে দেখো আমার সব গেছে গা পোশাক টোশাক আপডেট হইতাছে নি, দেখে নেই একটু কারো। আচ্ছা আপডেট হইতে থাকুক, আমরা ততক্ষণে তাহলে চলো দেখি এটা দিতে ফ্রিতে। ডায়মন্ডগুলো প্রথম নিয়ে নিই, ডায়মন্ডগুলো লয়ে লই, ডায়মন্ডগুলো লইয়া তারপরে আমরা যাবো। লয় না কেরে লয়েছে গাইস। চলো তাহলে আমরা দেখি প্রথমে এখানে দেখি কিতা কিতা দিছে ফ্রিতে, কিতা কিতা দিছে। এই যে দিছে গাইস একটা গাড়ির স্কিন দিছে। ও সেই মারাত্মক একটি কালার দিছে গাইস, গাড়ির স্কিন সেই সুন্দর। দেখি আমি একটু আপডেটটা দিলই, অনেক ভালো লাগবে তোমাদের। দেখি ও রে মারাত্মক মারাত্মক একটি কালার দিছে গাইস, দেখছো সেই সুন্দর একটি মারাত্মক কালার দিছে। এটা তোমরা কিভাবে নিবে আমি সেটাই বলবো এই ভিডিওতে। কারো আরেকটি কি দিছে, ও আরেকটি উজির কালার দিছে, সেই সেই সুন্দর, মানে তোমরা পাওয়া যেতে পারো। এটা বক্স দিছে আর কি। পরে আর ওই যে একটা ইমোট দিছে, মারাত্মক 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 গেরিনা বালা একটাও দিছে। আমার কোনো নাই গাই যে গাই সেলফি তোলার একটি এও দিছে, সেই সুন্দর একটা এও লাগছে গাইস। চলো দেখি আরো কিতে কিতা দিছে। আরো একটা মনে হয় যে কাঠ দিছে, তোমরা তো দেখতেই পারতেছো আর কিতা দিছে গাইস। চলো দেখি আমরা এই যে ম্যাপেরও দিচ্ছে আরো। আচ্ছা গাইস আমরা এখন দেখি যে এখানে একটা হয়েছে, দেখি 12 দিনে মিশন ফুল করতে হইব, সেটাই আজকে আমরা তোমাদেরকে বলে দেই কীভাবে নিবা। সবগুলাই বলে দেবো, চিন্তা করো না, সবগুলাই বলবো, একটু লেট করতেছে। ও এই যে গাইস, এ সেই সেই এটা করে নতুন একটা ইমোট অ্যাড করছে এখানে নতুন। আরও একটি প্যারাশুটের স্কিন দিছে, আমার তা আপডেট হইতাছে। আর একটা মনে হয় সাউন্ড দিছে বিমানের, বুঝতেছো? এটা তোমরা কিভাবে নিবা সেটাই বলবো। সে এই যে এই টোকেনগুলো দেখতেছো, এই যে আমি এখানে দেখায় দিতেছি, এই টোকেনগুলা মনে হয় যেখান থেকে যে কিলিম করবান যে বা কিলিম করছে, এই টোকেনগুলা আমি তোমাদেরকে বলে দেই। প্রথমে মনে হয় একবার লগ ইন করলেই হবে, একদিন প্রতিদিন আর কি, প্রতিদিন একটা পাওয়া যাবে। পরে সিএস বা বিআর খেলতে হইব। মনে করো এটা ম্যাচের মাঝে 4000 ড্যামেজ দিতে হইব। আর বন্ধুদের সাথে মনে করো বিআর বা সিএস খেলতে হইব দুইবার, তাইলে মনে করো তোমরা পাওয়া যাইবা। পরে আরও আছে বিআর বা সিএস 10 জন এলিমিনেট করতে হইব, আর হি 10 জন রে মারলেই হইব বিআর বা সিএস এর মাঝে। তারপরে মনে করো বিআর বা সিএস প্লেয়ার করুন, মানে 30 মিনিট খেললে হইব বিআর বা সিএস। আর পরে আর হলো বিআর বা সিএস প্লে করুন, মানে দুইবার খেললে হইব। তাহলে মনে করো তোমরা এনতে টোকেন পাওয়া যাইবা। এনতে টোকেন পাওয়া পরে মনে করো এই যে এখানে যোগ হইব, এই যে এখান থেকে পরে মনে করো এই যে এটা মনে করো এবার চলবো, এটাতে মনে করো আস্তে আস্তে আগ গেলে পরে তোমরা এই যে এখান থেকে পাওয়া যাবা এই ইমোটটা, মারাত্মক ইমোটটা পাওয়া যাবা। খুবই সুন্দর ইমোটটা দিছে, মনে করো এটা তোমরা একদম ফ্রিতে পাইবা। আশা করি অনেক বুঝতে পারতেছো, যদি না বুঝো তাহলে কমেন্ট করে জানাবা, আমি আর অন্য ভিডিওতে আবারও জানিয়ে দেব। আরও নতুন কোনো ফ্রি ইভেন্ট আইলে আমি তোমাদেরকে জানাবো। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের অনেক ভালোবাসা চাই, তোমাদের ভালোবাসা না পাইলে তো আমি ভিডিও বানাইতে ভালো লাগে না। তার জন্য তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করে দিবা। ততক্ষণের জন্য টাটা, পরে অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে।